আপনারা প্রতিদিন ফেসবুকে রিলস ভিডিও আপলোড করছেন, কিন্তু আপনাদের রিলস ভিডিওতে একশো থেকে দেড়শোর বেশি আপনারা ভিউজ পাচ্ছেন না। কিন্তু আপনারা কি জানেন ফেসবুকের রিলস ভিডিও ভাইরালের পিছনে হাত রয়েছে একটি মাত্র ছোট্ট সেটিংস। সেই ছোট্ট সেটিংসটি আপনার ফেসবুক অ্যাকাউন্টে অন করে নিলেই কিন্তু আপনার ফেসবুকে যত রিলস ভিডিও রয়েছে প্রতিটা রিলস ভিডিওতে কিন্তু ওয়ান কের উপরে ভিউজ আসা স্টার্ট হয়ে যাবে। আপনাদের বিশ্বাস না হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, আপনারাও কিন্তু বলবেন যে এরকমই একটি সেটিংস ফেসবুকে রয়েছে বলে তো আমরা জানতামই না। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দেই ফেসবুকের কোন সেই সেটিংস যেটিকে অন করলে আপনাদের রিলস ভিডিওতে ভিউজ বাড়বে। তো চলে এলাম মোবাইলের স্ক্রিনে। তো ফেসবুকের রিলস ভিডিওতে বেশি বেশি ভিউজ পাওয়ার জন্য ওই ছোট্ট সেটিংসটি করার আগে আপনারা সবার প্রথমে কি করবেন, আপনার মোবাইলে যে প্লে স্টোর অ্যাপ্লিকেশানটি রয়েছে সেই প্লে স্টোর অ্যাপ্লিকেশানটিকে ওপেন করবেন। তো প্লে স্টোর অ্যাপ্লিকেশানটিকে ওপেন করলে এরকম একটি ইন্টারফেস আপনাদের সামনে চলে আসবে। তো এই উপরের দিকে যে সার্চ বার দেওয়া রয়েছে এই সার্চ বারে ক্লিক করবেন, তারপরে এখানে এসে লিখবেন ফেসবুক, ঠিক আছে। তো ফেসবুক লিখে যখনই সার্চ দিবেন ফেসবুক অ্যাপ্লিকেশানটি আপনাদের সামনে চলে আসবে। তো এই অ্যাপ্লিকেশানটিকে আপনারা আপডেট করে নেবেন, ঠিক আছে। তো আমার অলরেডি আপডেট রয়েছে, এখানে ওপেন লেখার উপরে ক্লিক করছি। তো আপনারা আপডেট করে নেওয়ার পর এই ওপেন লেখার উপরে ক্লিক করবেন। ওপেন লেখার উপরে যখনই ক্লিক করবেন এরকম একটি ইন্টারফেস আপনাদের সামনে চলে আসবে। তো এখানে আপনার ফেসবুক অ্যাকাউন্টটি ওপেন হয়ে যাবে, বা আপনার যদি ফেসবুকের পেজটি সুইচ করা থাকে তাহলে ফেসবুকের পেজটি এখানে ওপেন হয়ে যাবে। তো আমি যে সেটিংসটি দেখাবো এটি আপনি সেমভাবে কিন্তু আপনার প্রোফাইলেও করতে পারবেন আর পেজেও করতে পারবেন, ঠিক আছে। এই সেম সেটিংস সেম জায়গাতেই রয়েছে, আমি এটি প্রোফাইলে করে দেখাচ্ছি, তো আপনারা এটি পারলে পেজেতেও করতে পারবেন। তো ফেসবুকের পেজ বা প্রোফাইলকে যখনই ওপেন করবেন এরকম একটি ইন্টারফেস আপনাদের সামনে চলে আসবে। তো উপরের দিকে যে থ্রি ডট দেওয়া রয়েছে এই থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডটের উপরে ক্লিক করলে এরকম একটি ইন্টারফেস আপনাদের সামনে চলে আসবে। তো এখানে যে সেটিংসের একটি লোগো দেখাচ্ছে এই সেটিংসের লোগোর উপরে ক্লিক করবেন। সেটিংসের লোগোর উপরে ক্লিক করলে এরকম একটি ইন্টারফেস আপনাদের সামনে চলে আসবে। তো আপনারা একটু নিচের দিকে চলে আসবেন, ঠিক আছে। এই নিচের দিকে চলে আসলে দেখুন এখানে একটি লেখা পেয়ে যাবেন রিলস, এখানে কিন্তু রিলসের লোগো দেওয়া রয়েছে। এই রিলস অপশানের উপরে ক্লিক করবেন। রিলস অপশানের উপরে যখনই ক্লিক করবেন এরকম একটি ইন্টারফেস আপনাদের সামনে চলে আসবে। তো এই নিচের দিকে দেখুন একটি লেখা রয়েছে who can see your reels. এই অপশানটির মানে হচ্ছে আপনি আপনার রিলস ভিডিওকে কোন কোন ব্যক্তির কাছে শো করাতে চান। আপনি যদি শুধু আপনার ফ্রেন্ডের কাছে শো করাতে চান, মানে শুধু আপনার রিলস ভিডিওটি আপনার ফ্রেন্ড যতজন রয়েছে ততজনই দেখবে বা যতজন ফলোয়ার রয়েছে ততজনই দেখবে, তাহলে আপনাদের যে এখানে ফ্রেন্ডসের যে অপশানটি শো দেওয়া রয়েছে তাহলে এই ফ্রেন্ডসের অপশানটিকে আপনারা সিলেক্ট করে রাখবেন, ঠিক আছে।
আর যদি আপনি চান যে ওয়ার্ল্ডের যত পাবলিক রয়েছে সবাই আপনার রিলস ভিডিওটিকে দেখুক, তাহলে এই পাবলিক অপশানটিকে সিলেক্ট করবেন। তো এখান থেকে আপনাদেরকে কি করতে হবে, এই যে পাবলিক অপশানটি দেওয়া রয়েছে এই পাবলিক অপশানটিকেই সিলেক্ট করতে হবে, ঠিক আছে। আপনি যদি ফ্রেন্ডস অপশানটিকে সিলেক্ট করেন তাহলে কিন্তু আপনার রিলস ভিডিওগুলি শুধু আপনার ফ্রেন্ডস, বা আপনি যদি পেজে এই সেটিংসটি করে থাকেন তাহলে কিন্তু শুধু আপনার ফলোয়াররাই দেখতে পাবে আপনার রিলস ভিডিওগুলোকে। আর আপনি যদি এখান থেকে পাবলিকটাকে সিলেক্ট করে নেন তাহলে কিন্তু পুরো ওয়ার্ল্ডের লোক আপনার ভিডিওটিকে দেখতে পারবে। তার মানে আপনাকে পাবলিক অপশানটিকে সিলেক্ট করতে হবে। পাবলিক অপশানটিকে সিলেক্ট করলে কিন্তু আপনার ভিউজটি বাড়বে। আপনার আগে হয়তো ফ্রেন্ডস অপশানটি সিলেক্ট ছিল, এই ফ্রেন্ডস অপশানটি সিলেক্ট থাকলে কিন্তু হবে না। ফ্রেন্ডস অপশানটি সিলেক্ট থাকলে বা ফলোয়ার অপশানটি সিলেক্ট থাকলে কিন্তু আপনার ফেসবুক পেজ হয়ে থাকলে ফলোয়ার শুধু দেখতে পাবে আপনার রিলস ভিডিওগুলোকে। আর যদি আপনার প্রোফাইলে ফ্রেন্ডস অপশানটি সেট করা থাকে তাহলে কিন্তু আপনার প্রোফাইলে যত রিলস ভিডিও আপনি আপলোড করবেন তা সেগুলো কিন্তু আপনার ফ্রেন্ডসই শুধু দেখতে পাবে, আদার্স কোনো পাবলিক কিন্তু দেখতে পাবে না, ঠিক আছে। তো আপনি সবসময় এই পাবলিক অপশানটিকেই সিলেক্ট করে রাখবেন। পাবলিক অপশানটিকে সিলেক্ট করে রাখলেই কিন্তু আপনার রিলস ভিডিওতে প্রচুর প্রচুর পরিমাণে ভিউজ বাড়তে থাকবে। তো এই ছিল ফেসবুকের রিলস ভিডিওতে ভিউজ বাড়ানোর ছোট্ট একটি সেটিংস। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন, আর আপনি যদি আমার ইউটিউব চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই ভিডিওটি আপনি যদি ফেসবুক থেকে দেখে থাকেন অবশ্যই আমার ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবেন। তো আজকের এই ভিডিওটি এখানে শেষ করলাম, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।